গাইস, আশা করি তোমরা সব ভালোই আছো। আমি অনেক ভালো আছি। অনেকদিন তোমার সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, যেহেতু অনেকটাই অসুবিধার মধ্যে রয়েছি, অনেক টেনশন, অনেক নিয়ে অনেক কিছু প্রবলেমের মধ্যে রয়েছি, তাই তোমার সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? প্লিজ আমার এই চ্যানেলটা সবাই সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। দেখো আমি আজকে রেডি হয়েছি, দেখো শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমি শাড়ি পরে আমাকে কেমন লাগছে, আর আমাকে সবথেকে কোনটাই বেশি ভালো লাগছে, শাড়িতে না জামায় না চুড়িদারে, অবশ্যই কমেন্ট করবে কোনটাই বেশি ভালো লাগবে। দেখো আমি এখন শাড়ি টাড়ি পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর দেখো আমাদের এখানে কিন্তু একদম বৃন্দাবন বলতে পারবে, কত তুলসী চারা, কত তুলসী গাছে কিন্তু বৃন্দাবন বলতে পারবে। দেখো কত গাছ আর কত গাছ, আমাদের বাড়িতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু গাছ। আর তোমরা তো জানো তুলসী গাছ মানেই কিন্তু ভগবান, আমি কিন্তু এটাই মানি। আর দেখো তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমাদের বাড়িতে অনেক গাছ আছে, তো সেই গাছগুলোকে তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখা যাক। আজকে আমাদের বাড়ি আছে ফুল গাছ, দেখতে পাচ্ছ এখানে ফুল ফোটে আর কত সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ওলের ডাঁটা, ওলের ডাঁটা দেখতে পাচ্ছ, ওলের ডাঁটা। আর এখানে দেখো এই দেখো এঁচোড়, এঁচোড় দেখতে পাচ্ছ, এঁচোড় আছে। তোমার সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, আমাদের সঙ্গে থাকো। আর দেখো ভিডিওটা পুরো শেয়ার করে দিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো ফ্রেন্ড, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো bye bye friend, love you.